Everyone, good afternoon. আশা করি সবাই খুব ভালো আছো। আর যারা একটু একটু ভালো একটু একটু খারাপ আছো আমার মতো, তাদেরকে বলবো লড়ে যাও। We are together in this. একটাই জীবন, ভালো করে বাঁচতে হবে। আর Debalinar Jibonjapone তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি লাঞ্চ টাইম থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। দেখা যাক যেরকম যেরকম যা কিছু হবে সেরকম সেরকম তোমাদের সাথে শেয়ার করতে করতে যাবো। তো চলো দেখা যাক আজকে লাঞ্চের মেনুতে কি আছে।
আজকে লাঞ্চের মেনুতে বিশাল আইটেম নেই, খুব অল্প সংখ্যক আইটেম আছে, কিন্তু প্রতিটা আইটেমই খেতে খুবই ভালো মনে হচ্ছে দেখে, রান্না দেখে। হয়েছে মুসুরির ডাল, যেটা আমাদের সোমবার ছাড়া প্রতিদিনই হয় সেটা। আর আজকে আমরা তো কপি সেদ্ধ খাই, কিন্তু ওই মেয়েটা আজকে বললো যে একদিন আমার হাতে রান্না খেয়ে দেখ। আমি ঠিক আছে তাহলে তুই কর। আর আমি আজকে সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম আমার দাদা ভাসুরকে নিয়ে, তার শরীরটা অসুস্থ, তার মেডিসিন আনতে হবে, সকালে ছুটেছি তার মেডিসিন আনতে, আবার বাড়ি এসেছি, এসে একটু টিফিন করেছি, করে আমার মেয়ে তো আমাকে আর যেতে দেবে না। আমি বললাম না, ছোটমণি বেরোবে, আমাকে তার সঙ্গে যেতে হবে। আবার ননদের সঙ্গে আমি ননদ দুজনে বেরোলাম, বেরিয়ে মুদিখানার কিছু জিনিস ওরও আমারও নিয়ে এলাম। নিয়ে এসে এখন একটু চান করলাম, ভালো করে চান করে একটু ফ্রেশ হলাম। এইবার আমরা খাওয়া দাওয়া করবো। তো মেয়েটা, আমি ছিলাম না, ও বাঁধাকপি সেদ্ধ করেনি, ও ছেঁচকি করে রেখে গেছে। আচ্ছা ঠিক আছে তাই খাবো, ওর মতেও একদিন খেতে হয়। আর পার্শে মাছের ঝাল, এই মাছটা আমার ননদ বেশি করে আজকে এনেছে, বললো বৌদি বেশি করে এনে ফেলেছি, আপনি খাবেন? আমি হ্যাঁ নিশ্চয়ই খাবো, দাও। আমি ওদেরকে বললাম দেখ তোরা ধুয়ে টুয়ে নে, নিয়ে পার্শে মাছের ঝাল কর, আমি খাবো। তো ঠিক আছে, আমার ননদ আমার ননদ আমি ভাই, আমার দেওর, আমার ভাসুর, আমাদের সঙ্গে আমাদের ভেতরে কিন্তু এইরকম মিল, মানে ও নিয়ে এলো আমাকে দিয়ে দিল, আমি নিয়ে এলাম বড় ভাসুরকে দিয়ে দিল, এইরকম। আমরা এক বাড়িতে থাকি না, কিন্তু আমাদের মনের মিলটা খুব অ-
আমাদের বাড়িতে তোমাদেরকে দেখিয়েছি, খুব কাছাকাছি, তো কোনো অসুবিধাই নেই এদিক ওদিক যাওয়াতে। আর আজকেও ভাত যথারীতি বেশি করেছে, তো যাই হোক তোমরাও খেয়ে নাও, সঠিকটা খাও, ভালো খাও এবং বেছে খাও।
হ্যাঁ, তারপরে আবার বড় ভাসুর, হ্যাঁ, এবং আমি বড় ভাসুরকেও দেখে এলাম সে চান করেছে কিনা, সে খেয়েছে কিনা, কিন্তু গিয়ে দেখলাম সে খেতে বসেছে। আমি বললাম আপনি গিলতে পারছেন, আপনার অসুবিধা হচ্ছে? বললো না প্রতিমা, আমার আর অসুবিধা হচ্ছে না, আমি না আস্তে আস্তে খেলে ভালোই গিলতে পারছি। আমি বললাম ঠান্ডা কমে গেছে আজকে, আপনি ভালো হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবে, আবার আমরা এক জায়গায় আড্ডার আসর করবো। তাহলে বললো তাহলে সন্ধ্যেবেলায় এসো বুলুকে নিয়ে, আমাকে মেয়েকে বলে বুলু। আমি ঠিক আছে সন্ধ্যেবেলায় আসবো বুলুকে নিয়ে, চা খাবো, কফি খাবো, আপনার সঙ্গে গল্প করবো, কিছুক্ষণ সময় কাটাবো।
তো মানুষটা অত্যন্ত আনন্দিত। প্রতিমা বলে গেছে সন্ধ্যাবেলায় আসবে, আমি যাবো সন্ধ্যা। এই হচ্ছে।
তো চলো আমরা খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও।
আমি আবার তোমাদের সঙ্গে কিছু কথা বলতে এলাম। আজকে সারাদিনে তোমাদের সঙ্গে সেভাবে কথোপকথন হয়নি। দুপুরে খাওয়ার সময় যা একটু বলেছিলাম, তারপরে আমি শুয়ে ঘুমিয়ে পড়ি। চারটে পর্যন্ত জেগেছিলাম। সবজিওয়ালা এলো, সবজি নিলাম। তারপরে ভাবলাম চারটে যখন বেজেই গেছে একটু চা করে খাই। চায়ের আমার খুব নেশা, একটু চা করে খেলাম। খেয়ে ভাবলাম এত ঠান্ডা একটু শুই, পরে আবার উঠে যা হোক করবো। তারপরে শুই দিয়ে আর ঘুমিয়ে পড়ি। এখন ছটার সময় রান্নার মেয়েটা এসে ডাকছে, ও কাকিমা চা খাবে না? বললাম ও কটা বাজে রে? বললো প্রায় ছটা বাজে, ওঠো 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 চা খাও। বলে ও চা করলো, ও খেলো, আমাকে দিল। আমি বললাম তাহলে একটু সুজি কর, একটু সুজি খাই। বললো তুমি খাবে তাহলে করে দিই আমি? আমি হ্যাঁ কর, আমি খাবো। বলে এই সুজি করে দিয়েছে, একটু সুজি খাই। এই যে সুজি।
তো তোমরাও সবাই ইভিনিং স্ন্যাক্স এনজয় করে নাও। আমার অফিস টফিস হয়ে গেছে। আমি ক্যামেরাটা আমার দিকে না করেই তোমাদের সাথে কথা বলছি। তো যাই হোক, অফিস টফিস সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমরা একটু পরে ও বাড়িতে যাবো, ও বাড়িতে গিয়ে একটু আড্ডা দেবো। আর ওয়েদার আপডেট যেটা আমি টিভিতে দেখলাম সেটা হচ্ছে পৌষ সংক্রান্তিতে বেশ ভালো করে আবার ঠান্ডা পড়তে চলেছে, সেটাই বলছে। তাই জন্য সবাই একটু সাবধানে থেকো, please take care of yourselves. Again বাড়ির বয়স্ক যারা রয়েছে তাদেরকে একটু সাবধানে রেখো, কারণ পৌষ সংক্রান্তিতে আবার শীত নিজের দাপট দেখাতে চলেছে। তো দেখা যাক কতটা কি ঠান্ডা পড়ে না পড়ে। তো সবাই একটু সাবধানে থেকো, কারণ সর্দি জ্বর এগুলো তো লেগেই থাকে ঠান্ডাতে। তো প্লিজ বি কেয়ারফুল আর ঠান্ডাটাকে এনজয় করো। আবার যদি পরে স্পেশাল কিছু হয় তাহলে ডেফিনেটলি তোমাদের সামনে আসবো। আরেকটা কথা তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি যে কালকে কেন আমি ব্লগ করিনি, তার একটা প্রধান কারণ হচ্ছে আমার কালকে কয়েকটা জায়গায় স্পিচ ডেলিভার করার ছিল, মানে কয়েকটা আশ্রমে আমার নিজের স্পিচ বলতে যাওয়ার ছিল। কালকে তোমরা সবাই জানো বারোই জানুয়ারি গেছে, মানে তোমরা তো ব্লগটা পরে দেখছো, কিন্তু যাই হোক বারোই জানুয়ারিতে আমি ব্লগ করিনি কোনো, কারণ আমার স্পিচ ডেলিভার করার ছিল। আমি আশ্রমে গেছিলাম, কয়েকটা আশ্রমে, সেখানে আমার বক্তব্য রাখার ছিল। তো আমি জানি না স্বামীজির ব্যাপারে যতই পড়ি ততই তো মনে হয় যে খুব কম জানি মানুষটাকে, তবে হ্যাঁ যতই জানি ততই ডিপলি তাকে আরো জানতে পারি। এটা একটা সত্যি বড় প্রাপ্তি এবং আমাদের জেনারেশনের কাছে স্বামীজি একজন ইন্সপিরেশন তো বটেই, সকলের জন্য তো বটেই, কিন্তু স্পেশালি ইয়াংস্টার্সদের জন্য, কারণ এমন একজন মাল্টিটাস্কার, এমন একজন মহামানব, মানে যার ব্যাপারে যতই বলি ততই বোধহয় কম বলা হয় আমার ধারণা। তো আমি বেশি কিছু বলবো না। তা কালকে আমাদের বাড়িতেও উদযাপন হয়েছে, আমাদের বাড়িতে আহ স্বামী বিবেকানন্দকে ফুলের মালা টালা দিয়ে সাজানো হয়েছিল, আমরা সবাই ফুল অর্পণ করেছি। বলো গো ঠাকুর বলো না আমারে আলিনে কাহারে সাথে তোমার, ব্রহ্ম তেজদীপ্ত অনল পুরুষ সিংহ কে কুমার আনিলে কাহারে সাথে তোমার, গানটা গাওয়া হয়েছে। আহ সবাই মিলে তাকে শ্রদ্ধা জানানো হয়েছে তার জন্মদিনে। তো খুব ভালো কেটেছে। ওই পার্সোনাল এক্সপিরিয়েন্স বলে আমি ব্লগ সেভাবে করিনি, কিন্তু ফটোটা ডেফিনেটলি তোমাদের সাথে আমি শেয়ার করব। বলো তোমাদের কিরকম লেগেছে। আর তোমরা কি কেউ এরকম আছো যারা স্বামীজির কে নিজের ইন্সপিরেশন ভাবো এবং স্বামীজির বই পড়ো? আমি কিন্তু স্বামীজির বই পড়তে প্রচণ্ড ভালোবাসি। মানে আমার যখনই কোনো আপসেট থাকে মুড বা কোনো সময় আমি নিজের সেলফ ডাউটে থাকি, তখন আমি সবসময় স্বামীজির বই পড়ি। আর প্রত্যেকবার খুব অদ্ভুতভাবে দেখি যে স্বামীজি আমাকে পথ দেখান। এবং এরকম অনেক ক্রাইসিস সিচুয়েশন গেছে যখন আমি দিশাহারা হয়ে পড়েছি এবং স্বামীজির বাণী আবার আমাকে মোটিভেট করেছে, আমি আবার উঠে দাঁড়িয়েছি, আবার লড়াই করেছি এবং সেখান থেকে বেরিয়ে এসেছি। তো তোমরা কারা কারা এরকম আছো যারা স্বামীজিকে নিজের পথপ্রদর্শক মানো, সেটা ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশনে লিখে জানিও। তো চলো এখনকার মতো এইটুকুই, আবার যখন কোনো ইন্টারেস্টিং কিছু হবে আসবো। ফুল দিয়ে আমরা স্বামীজির ফটোতে মালা দিয়ে এভাবেই উদযাপন করেছিলাম। একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে নিপা ভাইরাস কিন্তু ছড়াচ্ছে, তো প্লিজ বি কেয়ারফুল। আর সিমটমস গুলো কিন্তু ওই জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, তারপরে গা হাত পা ব্যথা, এই জিনিসগুলোই। দুজন কিন্তু আক্রান্ত হয়ে ধরা পড়েছে, তো এটা কিন্তু ছোঁয়াচে, ডেফিনেটলি কমিউনিকেবল ডিজিজ। আমি কাউকে ভয় পাওয়াচ্ছি না, শুধুমাত্র সতর্কতামূলক বার্তার জন্য এটা জানিয়ে রাখলাম। সবাই একটু সাবধানে থেকো এবং সতর্ক থেকো এবং সেফ থেকো, বুঝলে?
তো আমি এখন একটু কিছু বলবো, আমার এখন সময়টা হলো, এতক্ষণ আমি সময়টা পাইনি, সেহেতু তোমাদের সামনে আমি আসতে পারিনি। এখন আমি সময়টা পেয়েছি, তোমাদের কাছে একটু এসেছি কয়েকটা কথা বলার জন্য। সেটা হচ্ছে এখন রাত্রি দশটা বাজে, যদিও তোমরা ভাবছো যে এত এখন রাত্রি দশটা বাজে, এখন কি কথা বলার সময় হলো? হ্যাঁ, ঠিক তাই। আগামীকাল মকর সংক্রান্তি, আর আমরা যারা এদেশীয়, যারা ইবি তাদের আমি বলছি না, তারা কিছু মনে করো না আমার কথায়, কিন্তু যারা আমরা ডাব্লিউবি তাদের কালকে মকর সংক্রান্তিতে একটা লক্ষ্মী পুজো হয়। আর কাল বুধবার পূর্ণিমা পড়েছে, এটা আমাদের কাছে অত্যন্ত শুভ।
এবং ওয়েস্ট বেঙ্গল হোক বা ইস্ট বেঙ্গল হোক, পিঠে পুলিটা কিন্তু সকলের।
এই হ্যাঁ, পিঠে পুলিটা সকলের জন্যে, কিন্তু এই লক্ষ্মী পুজোটা সকলের জন্য নয়, সবাই করে না, আবার যারা করে করে তারা তাদের মতো করে করে। কিন্তু কালকে যেহেতু বুধবার পূর্ণিমা, আবার বৃহস্পতিবারও পাচ্ছে পূর্ণিমাটা, সেই জন্য এই পূর্ণিমাটার একটা বিশেষ তাৎপর্য আছে। সেই জন্য কালকে আমাদের এই একটা বছরে যে লক্ষ্মীর ধান দিয়ে পুজো হয়, সেই ধানটা কালকে পাল্টানো হবে, দিয়ে আবার নতুন ধান দিয়ে কালকে লক্ষ্মী পুজোটা হবে। এবং কালকে নতুন গুড়, নতুন চাল, দুধ এনে পায়েস, তার মধ্যে একটা পিঠে দিলেও দিতে হবে, মানে এটা আমাদের নিয়ম।
একটা পুলিও অন্তত করে ওই পায়েসের মধ্যে দিতে হবে, চালের পায়েসের মধ্যে দিয়ে মায়ের পুজো হবে। তো এটা আমাদের একটা উৎসব বলতে পারো। আমাদের যেমন বর্ষবরণ একটা উৎসব, তেমনি আমাদের এই বছরে বর্ষবরণ যেমন একটা উৎসব, তেমনি আমাদের বছরে এই পৌষ পার্বণ একটা বড় উৎসব। সেই উৎসবটা হচ্ছে আমাদের লক্ষ্মী পুজো, ধান পাল্টানো, পিঠে করা, বাউনি বাঁধা। যারা জানো তারা তো জানবে যে কালকে আর পরশুদিন আর পয়লা মাঘ, এই তিন দিন ওই বাউনি বাঁধা থাকে। সংক্রান্তির আগের দিন, সংক্রান্তির দিন এবং সংক্রান্তির পরের দিন খড় দিয়ে বাঁধা হয়। কিসে বাঁধা হয় না শিলে অথবা জাঁতা। জাঁতা কেউ দেখেছো কিনা আমি জানি না, যারা দেখোনি তাদের কাছে একটু আশ্চর্য লাগবে, কিন্তু যারা দেখেছো তারা জানো জাঁতাতে ডাল এ করে, তারপরে ধান চাল গুঁড়ো করে, অনেক কিছু হয় জাঁতাতে কাজ। তারপরে জাঁতা আমাদের বিয়ের সময় লাগে, শুভ কাজে জাঁতা ব্যবহার হয়, শিলও ব্যবহার হয় যে কোনো শুভ কাজে। সেই জন্যে আমাদের এই বছরের এই তিনটে দিন খুব শুভ এবং একটা বড় উৎসব। সেই জন্যে খড় দিয়ে, খড় তো তোমরা বোঝো, ধান গাছের যে এগুলো হয়, কাঠিগুলো হয়, সেইগুলো দিয়ে ওই একটু বাঁধতে হয় আর চাল ছড়াতে হয় আর বলতে হয় মা লক্ষ্মী তুমি আমাদের ঘরে থাকো, তুমি আমাদের শুভ করো, তুমি আমাদের অশুভ বিনাশ করো, এই সমস্ত বলে একটা এই পুজো পার্বণের মধ্যে যেমন ঘেটু পুজো, এ পুজো আছে না, ওই ধরনেরই এক প্রকারের পুজো। তো আমরা এটা করে থাকি এবং মহা উৎসবে করে থাকি। এটা আমাদের খুব আনন্দের দিন। আমরা যে যেখানে আছি, আত্মীয় পরিজন সবাই মিলে এই অনুষ্ঠানটা করা হয়। তো এবার আমাদের অতখানি হবে না, কারণ আমার দাদা একটু অসুস্থ, আগের থেকে অনেক বেটার, আমি আজকে দেখে এলাম।
তোমরা তাও প্রার্থনা করতে থেকো জেঠুর জন্য।
তা সবাইকে বলছি তোমরা একটু প্রার্থনা করো আমার দাদা যাতে সুস্থ হয়ে যায়। আমরা আমরা দাদাকে ভীষণ ভালোবাসি, এই দাদার কিছু হলে আমাদের মন খারাপ হয়ে যায়। তাও আমি আমার ছোট ননদ মানে আমার ছোট বোনকে বললাম যে দেখো যে যতটুকু পারা যাবে ততটুকু হবে, কিন্তু দাদা কিন্তু বলেছে আমি একটু পিঠে খাবো। আমি বললাম হ্যাঁ আপনি অবশ্যই খাবেন, আমরা করবো আপনি খাবেন না, এ কি করে হয়। আর আমি কালকে হলে পুজো হলে, লক্ষ্মী পুজো হলে, পিঠে পুজো হলে আমি দাদাকে আগে দিই।
তোমরা একটা নতুন ধরনের রিচুয়াল জানলে, যারা জানো না, যাদের বাড়িতে হয় না, তারা একটা নতুন জিনিস জানতে পারলে।
হ্যাঁ এটা কিন্তু একটা মানে কি বলবো, বড় উৎসব, পৌষ পার্বণ হচ্ছে বড় উৎসব।
খুব বড় উৎসব।
তো কালকে দাদা বললে,
যারা জানো না তাদের জন্য মা এই কথাগুলো বলছে।
হ্যাঁ আমি আগামীকাল দোকানে বলে এসছি আমার চারটে দুধ লাগবে। আমি চালের গুঁড়ো, গোবিন্দভোগ চালের গুঁড়ো করে এনেছি দোকান থেকে অর্ডার দিয়ে। নারকোল নিয়ে নিয়েছি সবজিওয়ালার কাছ থেকে, নারকোল কোড়াও হয়ে গেছে, তাকে গুড় দিয়ে পাক করাও হয়ে গেছে। কাল সকালে একটু খোয়া ক্ষীর বা কালাকাঁদ নিয়ে আসবো। পুরি পুলি করতে গেলে ওই নারকোলের এর সঙ্গে পুলি করতে গেলে নারকোলের ওই কোড়ার সঙ্গে একটু খোয়া ক্ষীর দিয়ে, একটু গুড় দিয়ে, চিনি মিশ্রণ দুটো একসঙ্গে মিশ্রণ করে পাক করলে খুব ভালো হয়। তো এটা কালকে আমাদের হবে, আমরা সবাই এনজয় করব। তো আজ আমি এখানেই তোমাদের বলে শেষ করছি।
Good night.
সবাইকে গুড নাইট।
তোমরা তো শুনলেই আমাদের বাড়ির রিচুয়ালস, আমাদের বাড়ির পরম্পরা কিরকম। তো যাই হোক, আজকে আমি ভিডিওটা বেশি বড় করছি না, মায়ের যেগুলো বলার ছিল মা বলেছে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। তোমাদের বাড়িতে কিরকম কি রিচুয়াল হয় এই দিনে সেটা জানিও, তোমাদের বাড়ির পরম্পরা কি সেটা শেয়ার করো আমার সাথে। এবং যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো এখনো অবধি, তাহলে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা অন করে দিও, যাতে আগামীতে ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভোরে, অন্য কোনো সকালে, অন্য কোনো আলোয়, অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, দুগ্গা দুগ্গা, ভালো থেকো সবাই।